পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সেদিনের পুলিশ কমিশনার, তারা কিন্তু বলেছিল যে আরও আসামি আছে, 7 দিনের মধ্যে তাদেরকে আমরা গ্রেপ্তার করে ফেলব। তার মানে রাজ্য সরকার বা রাজ্যের পুলিশ জানতো আরও আসামি আছে। পাশাপাশি হাইকোর্ট দায়িত্ব দিয়েছিল সিবিআইকে আরও পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে। অদ্ভুতভাবে হাইকোর্ট তদন্তের দায়িত্ব দেওয়ার পর কিভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গোটা বিষয়টাকে টেক আপ করলেন এবং যে সিবিআই এবং এই অপরাধের যে বিরোধিতার তীব্রতা, যা আইনি মোকাবেলা করবার যে সমস্ত ব্যবস্থা, সেটা কলকাতা হাইকোর্ট থেকে চলে গেল, তার ফোকাস উঠে সুপ্রিম কোর্টে। এবং তারপর থেকেই আমরা দেখতে পেলাম যেন সমস্ত কিছু একটু অগোছালো হতে আরম্ভ করলো এবং মানুষের মধ্যে সন্দেহ প্রকাশ পেতে আরম্ভ করলো। সেই সন্দেহ প্রকাশ পেতে পেতে সেই সন্দেহ সত্যতে রূপান্তরিত হতে চলল। সিবিআই বলেছিল যে এরা তথ্য প্রমাণ লোপাট করেছে, এরা অভিযুক্তদের সহযোগিতা করেছে, এরা অনেক কিছু জানে, তার জন্যই গ্রেপ্তার করা হয়েছিল। আমরা সবাই জানি যে স্ট্যাচুটরি যে পিরিয়ড, অর্থাৎ আসামিকে ধরার পর যে 90 দিনের যে সময়টা, তার মধ্যে যদি চার্জশিট জমা না দেওয়া হয় তাহলে সে জামিন পেতে পারে, জানি আমরা। কিন্তু সিবিআই যদি মনে করত চার্জশিটে তাদেরকে অভিযোগ যেহেতু তারা করেছিল সিবিআই অফিসাররা, যেহেতু সিবিআইয়ের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল, তাই আজকে যে যখন সাপ্লিমেন্টারি চার্জশিটের কথা বলছে, তখন এটা করা যেতে পারত যে চার্জশিটে তাদের নাম রেখে তারপরে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা পরে প্রডিউস করতে পারতো বা জমা দিতে পারত। গোটা ঘটনা দেখে এটা নিশ্চয়ই বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে না কি কোনো না কোনোভাবেই কেন্দ্রের এজেন্সির সঙ্গে রাজ্যের এজেন্সির একটা সমঝোতা হয়েছে। রাজ্য পুলিশ চেয়েছিল তাদের নিজস্ব পুলিশ কনস্টেবল বা পুলিশের ওসিকে বাঁচাতে, তার জন্য তারা যতদূর যেতে হয় যেতে চেয়েছিল। রাজনৈতিক সম্পর্ক আমরা দেখলাম, এখানে গৃহমন্ত্রী এলো, পীড়িতার বাড়ি গেল না। স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও সন্দেহের আমরা যেটা প্রকাশ করেছিলাম, পীড়িতার মা বাবা যে সন্দেশ প্রকাশ করেছিল, জানি না সিবিআই কি করবে, তাদের সেই কথাটাই সত্য হচ্ছে। আমরা জানি যে কখনো বলা হয় দাল মে কুছ কালা হয়, এখন লাগতা হয় কি পুরা দাল ही काला है। दाल में कुछ काला नहीं बल्कि सारे दाल काला लग रही है। তো এই জায়গায় দাঁড়িয়ে কেউ কেউ ক্রোধের বশে বলছে এই সিবিআই এর উপরে ভরসা নাই, সিবিআই সিবিআই তোর উপরে ভরসা নাই, কখনো মনে হয় তোকে চিবিয়ে খায়। বাংলার মানুষের আজ এরকমই ক্রোধ এখানকার সিবিআইয়ের বিরুদ্ধে, এটুকু বলতে পারলাম। এই লড়াই থামবে না, এই লড়াই চলবে, কারণ সবাই জানে অপরাধ হয়েছে, অপরাধীদের বাঁচাতে তৎপর ছিল পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ, এটা আমরা সবাই দেখেছি নিজের চোখে। আজও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার পার্টি এই অপরাধীদের রক্ষা করতে তৎপর। সন্দীপ বাবুকে আবার তার নিজ নিজ পদে দিয়ে দেওয়ার জন্য দিদি নিশ্চয়ই আগ্রহ প্রকাশ করবেন। তাদের ঘরের আড়ালের দুলাল এরা সব এক একটা ব্যক্তিত্ব। তাই এ বাংলায় বিচার মানুষ চাইছে, কিন্তু মনের মতন বিচার পাচ্ছে না। দুর্দান্ত বক্তব্য। একে রাহুল গান্ধী লোকসভায় বিরোধী দলনেতা হয়েছে, সারা বিজেপি পার্টির আক্রমণ রাহুলের উপরে আজকের দিনেও। এরপর আরেক কংগ্রেস পার্টির নক্ষত্র প্রিয়াঙ্কা গান্ধী, তিনি আবির্ভূতা হয়েছেন এবং একইভাবে রাহুল গান্ধীর পাশাপাশি দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী তিনিও বিজেপির সংকীর্ণ সাম্প্রদায়িক এবং যে অন্যায় রাজনীতি হচ্ছে ভারতবর্ষে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে। তাই এই জোড়া ফলক রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, এই জোড়া ফলক আগামী দিনে বিজেপির জন্য অনেক ভারী পড়বে বলে আমার ধারণা। এর মধ্যেই রাহুল গান্ধী যে মূল দাবি ছিল, লক্ষ্য করে দেখবেন, সংবিধান এবং কাস্ট সেন্সাস, জাতি গণনা, দুটোকে কিন্তু বিজেপি মেনে নিচ্ছে। সংবিধান নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছে, জাত গণনাকে তারা মান্যতা দিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ কংগ্রেসের যে ফোকাস, কংগ্রেসের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু আজ দেশে স্বীকৃত হচ্ছে। প্রথম প্রথম এগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছিল, হাসি মজা করা হয়েছিল। আজ কিন্তু কেন্দ্র বাধ্য হচ্ছে কংগ্রেসের এই আন্দোলন, বিরোধীদের এই আন্দোলনের কাছে মাথা নিচু করে বিরোধীদের দাবিকে মেনে নিতে। যদিও সেই দাবি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেন কিনা আমার জানা নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে এখন বিজেপি নয়, অনেক বেশি টার্গেটের নাম কংগ্রেস পার্টি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে মোদি নয়, অনেক বেশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে টার্গেটের তালিকায় রাহুল গান্ধীর নাম উঠে আসছে, কংগ্রেসের নাম উঠে আসছে। তাই এ আতাত কি আতাত সেটাও কিন্তু আমাদের আগামী দিনে দেখতে হবে। এই মৌতাত কতদূর যাবে এবং এই মৌতাতের আঁচ কতটা আতাতে লাগবে, আতাত আর মৌতাত এর দৃশ্য পরিদৃশ্য আমাদের আগামী দিনে দেখতে হবে। আচ্ছা, যে খুনটা করে ধর্ষণটা করেছে তাকে তো পাবলিক ধরে দিয়েছে, পুলিশের কি ভূমিকা আছে? পাবলিক ধরে দিয়েছে, সাক্ষী পাবলিক দিয়েছে, পুলিশ গিয়ে ধরে নিয়েছে, থানায় বসে রেখেছে। আমাদের লোকরা গিয়ে হামলা করেছিল না তো এটা অন্যভাবে চালানো হচ্ছিল প্রথমে। তো তথ্য প্রমাণ যে করেছে সেই নিজেই বলছে আমি মেরেছি। তো 90 দিন 9 দিনের হয়ে যাওয়ার কথা, এটা 90 দিন দরকার পড়ে না, 9 দিনে হয়ে যাওয়ার কথা। কারণ যে আসামি তাকে মানুষ ধরেছে, এলাকার মানুষ ধরে পুলিশকে ডেকেছে, ডেকে সব দিয়ে দিয়েছে। এতে কৃতিত্ব দেওয়ার কি আছে? যে তদন্ত 90 দিনে করছে তৃণমূলের সরকার, সেটা তো 9 দিনে করা যেত মনে করলে। কিন্তু আরও যে অপরাধগুলো হচ্ছে প্রতিদিন, ধর্ষণ, খুন, আরজিকর, বোমা বিস্ফোরণে মৃত্যু, বোমা নিক্ষেপে মৃত্যু, তার কি হচ্ছে? সেটাও তো মৃত্যু। সেখানে তো 9 বছর পার হলেও কিছু হচ্ছে না। এটা কিছুদিন আবার কিছু নেই। জয়নগরে, ফারাক্কাতে এগুলো তো পাবলিক হাতে করে তুলে দিয়েছে, তথ্য প্রমাণ আসামি সবকে। এখানে পুলিশের কোনো ভূমিকা নাই। তার জন্য পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে শাস্তির জন্য। এই তো আমি গেছিলাম কালকে জঙ্গিপুরে, আমি গেছিলাম কালকে, ঘরের টাকা চেয়েছিল, ঘরের টাকা ঘুষ নিয়েছিল এক ব্যক্তি, কালু শেখ। সেই টাকাটা ফেরত চাইতে গিয়েছিল তার বউ, তার বউকে অপমান করে তাড়িয়ে দিয়েছে নেতা। বউকে অপমানটা সে সহ্য করতে পারেনি, তাই বউকে কেন অপমান করা হয়েছে তার প্রতিবাদ করতে পারে কালু শেখ সেই ব্যক্তির কাছে গেল যে তৃণমূলের নেতা, পরিণাম পিটিয়ে মেরে দিল। সাধারণ মানুষ ধরে ঘেরাও করে আন্দোলন করে পুলিশকে বাধ্য করলো অ্যারেস্ট করতে। তার বিচার করো তো মানুষ করে দিচ্ছে, এখনো পুলিশে তুলে দিচ্ছে মানুষ, এখনো মানুষ নিজের হাতে আইন তুলে নেয়নি। কালকের ঘটনা, কালকে আমি গিয়েছিলাম সেখানটায়, দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে। তাই একটা ফারাক্কা একটা জয়নগর করে কৃতিত্ব নেওয়া কিছু নাই, পাবলিক সব ধরে বেঁধে আসামি সাক্ষী সব পুলিশকে দিয়ে এসছে, না করে যাবে কোথায়? তাই করেছে। এগুলো করবে না, যেগুলো তৃণমূলের নেতা আছে, নোট আছে, সেখানে করবে না পুলিশ, সেখানে পুলিশের করতে মানা করা হবে।
সে জমি লুট ভরাট চলছে বাংলা জুড়ে, এই মুর্শিদাবাদ জুড়ে, এই বহরমপুর জুড়ে। কালকে শুনলাম ভাকরি এলাকায় বিঘার পর বিঘা জমি ভরাট করে নিচ্ছে বড় বড় কোটিপতিরা মাফিয়াদেরকে ব্যবহার করে। কোনো বিচার নাই কোথাও, সব লুট চলছে। জমির মালিকদেরকে পুলিশ ক্রিমিনাল ভয় দেখিয়ে সে জমি বিক্রি করতে বাধ্য করছে, কোনো বিচার নেই কোথাও। বিচার দেখাচ্ছেন আমাদেরকে বাংলার লুটেরা। আপনারা করবেন বিচার, আপনাদের বিচার করবে মানুষ।